শুভ রাজার ঘরে ছোট রানী ললপতবতী রুড়ানি পদ্মবতী রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতির কোল আলোতে সমাধান বছর যেতে জন্ম নিল ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেয়ে ইংщите যায় झूले পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুতে ঢাই বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারু সাতটি চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারবে সাত ভাই চ